চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা?
হ্যাঁ, খাবেন?
না না।
এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, এদিকে আসেন না।
না না।
আমার কাছে টাকা নেই বাবু, মানিব্যাগ আনিনি, কি হবে?
পরে দিলেও হবে।
পরে দিলে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ।
রাগ করবে না তো? বাচ্চাটা দেখা আছে কেন? দেখো কথা বলে দেখো। এ বাবু এদিকে আসো, কি করছো তুমি এখানে?
ডাব বিক্রি করছি।
ডাব বিক্রি করছো?
হ্যাঁ।
এই ডাব কি তোমাদের নিজেদের গাছে নাকি
কিনে এনে ব্যবসা করছি।
কিনে নিয়ে ব্যবসা করো?
হ্যাঁ।
কেন তুমি ব্যবসা করছো কেন? তোমার এই বয়সে কি ব্যবসা করার বয়স? তোমার বাবা কোথায়?
বাবা বাড়িতে।
বাবা কোথায়?
বাড়িতে।
বাড়িতে?
হ্যাঁ।
তো বাবা বাড়িতে, আর তুমি কেন ব্যবসা করছো?
বাবার একটু অসুবিধা হয় বলে ওই জন্য আমি বাবাকে হেল্প করছি।
আচ্ছা আচ্ছা, বাবা মানে অসুবিধা হয়েছে?
হ্যাঁ।
কেন, বাবার কি হয়েছে?
বাবার গায়ে জ্বর।
বাবার জ্বর?
হুম।
আচ্ছা আচ্ছা, বাবার জ্বর বলে তুমি বাবার ব্যবসাটা নিয়ে বেরিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তোমার নাম কি?
শেখ দিলবার হোসেন।
শেখ দিলবার।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই ডাব কি তুমি কিনেছো নাকি?
হ্যাঁ।
এই ডাব তুমি কিনেছো? আবার কি করছো, বিক্রি করবে নাকি এখন?
হ্যাঁ।
কেনা কত করে পড়ে বাবু তোমাদের ডাবগুলো?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। কেন? বিক্রি কত করো?
বিক্রি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করো, তাই তো?
হ্যাঁ।
আর এই যে গাছে ওঠে কে?
আমি উঠি।
তুমি ওঠো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি নিজেই গাছে ওঠো, তুমি আবার মানে সেইগুলো নিয়ে পাড়ায় বাইরে বেরো, তাই তো?
হ্যাঁ।
পাড়া থেকে পাড়া থেকে পাড়া থেকে পাড়া থেকে ডাব কেনো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সারাদিনে কত ডাব তুমি কেনা বেচা করতে পারো?
দুশো দুশো টাকা, দুশো টাকার মতো লাভ হবে।
দুশো টাকার মতো লাভ হয় সারাদিনের খেটে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কেনার পরে তাহলে চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, মানে এই করে মোট দুশো টাকা মতো লাভ হয় সারাদিনে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে এই ব্যবসাটা কি তাহলে তোমার বাবা করে?
হ্যাঁ।
বাবার জ্বর বলে তাহলে তুমি বেরোস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো বাবু?
হ্যাঁ।
পড়াশোনা করো? আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো, তার সাথে সাথে আবার তুমি তোমার বাবার ব্যবসাকে হেল্প করছো।
হ্যাঁ।
ইস, কী অবস্থা বন্ধুরা, ভাবতে পারছেন? মানে এই ছেলেটা নিজে পড়াশোনা করে, তার সাথে সাথে ওর বাবার ব্যবসাটা চালাচ্ছে। ওর বাবা এখন অসুস্থ বলে কি করবে না হলে, তো বাবার ব্যবসা মানে শরীর অসুস্থ, তা বাবা আবার সুস্থ হলে করবে। তা তুমি বেরিয়েছো কেন? তুমি স্কুলে না গিয়ে?
ওখানে স্কুল ছুটি হলে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা, স্কুল ছুটি এখন?
তো তুমি গাছে উঠতে পারো? হ্যাঁ, বড় গাছে উঠতে পারো? কী অবস্থা, এইটুকুই ছেলে নাকি গাছে উঠতে পারে বন্ধুরা, ভাবতে পারছেন? মানে ভাবলেও অবাক লাগছে যে এইটুকুই বাচ্চা কী করে মানে বড় বড় নারকেল গাছে উঠতে পারে, উঠে ডাব পেড়ে নিয়ে সেই ডাব নিয়ে রোদের সময় কী অবস্থা, মানে সূর্যের তাপ এখন হয়তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি চলছে, সেই অবস্থায় ও একরকম মানে রোদের সময় গাড়ি নিয়ে বেরিয়ে ব্যবসা করছে। এ বাবু, খেয়েছো দুপুরবেলা কিছু?
না, সকালবেলা টিফিন করেছি,
খাওনি কিছু? সকালবেলা টিফিন করেছো? ইস, দুপুরে তাহলে কিছু খাওয়া হয় না?
আমরা বাড়িতে আছি, খাবো।
বাড়িতে গিয়ে খাবে? কী অবস্থা, সারাদিন খায় না, বাড়িতে গিয়ে নাকি খাবে। আর কীভাবে তুমি রোদে ঘুরছো, মাথা ঘুরে পড়ে যাবে তো, রোদ এত রোদ বাবু, ছাবার দিকে আনো, ছাবার দিকে আনো, এদিকে আসো। এ বাবু, সারাদিনে তাহলে তোমার দুশো টাকার মতো লাভ হয় তাই তো? বাড়িতে বাড়িতে কজন আছো?
চারজন,
চারজন। কে কে? মা।
আমার ভাই, আমি, আমার মা আর আমার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ভাই কি ছোটো নাকি না বড় তোমার থেকে?
না, ছোট,
ভাই ছোটো, তুমি বড় তাই তো? আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়?
পাশের গ্রামে।
আচ্ছা আচ্ছা, পাশের গ্রামে তোমার বাড়ি তাই তো?
হুম।
ইস, ডাব দাও দেখি, ভালো দেখে পছন্দ করে,
কোনটা নেবে?
তোমার পছন্দ মতো তুমি দাও, বুঝলে? আমি জানি না কোনটা ভালো হবে কি না হবে, তুমি তো ব্যবসা করো, তুমি নিশ্চয়ই জানো। ওইটা ভালো হবে? এই গোলগুলো মানে ভালো হতো না?
কত বল
চল্লিশ টাকা বলছে।
বলিস না না না
হ্যাঁ, খাবেন? এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, এদিকে আসেন না।
না না আমার না করি তো
কোথায় যাচ্ছেন? কোথায় ভাড়া করেন? একটা ডাব খান না।
পয়সা নেই।
আচ্ছা, আমি পয়সা দিচ্ছি।
আচ্ছা, ওই ছোটো গুলো হ্যাঁ ছোটো।
ছোটো খাবে? বড় খাবেন না?
না, ওই ছোটো।
আচ্ছা বাবু, একটা কেটে দাও তো, আমারটা পরে কাটবে, এদিকে একটা কেটে দাও, কাকাকে আগে কেটে দাও।
আচ্ছা দিয়ে দাও, তুমি
না ঠিক আছে,
শ্বাস হয়েছে।
কি আমি বলতে পারবো না।
হ্যাঁ, শ্বাস হয়ে গেছে, টাকা দেবো। আস্তে
আস্তে আস্তে কাটো বাবু, হ্যাঁ
আস্তে আস্তে অন্য করতে হবে, কি বল
সাবধানে কাটো, অত তাড়া নেই।
ভাবনা।
দাদু সাইডে আসেন, এদিকে রোদ, ওদিকে সাইডে আসেন,
ঠিক আছে।
সাইডে আসেন।
ঘুরে ঘুরে ঘুরে
দাদু ঘর কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি তো এই গ্রামে, বিশালাক্ষীপুরে। তোমার বাড়ি কোথায়?
আমার হয়েছে ভোট এই কোন সেই সে মাল হিমসে মোল্লা বুঝি
ভুবননগর। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
ও
হ্যাঁ। তো বাড়ি বাড়ি যাওয়া হবে কখন?
আর এটা কি বল?
ও মোবাইল রাখা আছে, দাও দাও দাদুকে দাও।
ও ছবি জল গরমে।
গরম হয়ে গেছে, রোদে রোদে ঘুরছে না, ওই জন্য জল গরম।
হ্যাঁ খেতে যাচ্ছি না, একটু ঠান্ডা হোক,
ঠিক আছে, খেয়ে নেন, জলে উপকার আছে। ও পেটে গেলে সব ঠান্ডা হয়ে যাবে। গরম চা খেয়ে নিচ্ছে মানুষ, আর গরম।
হ্যাঁ উহার উপকার ঠিক হয়
হ্যাঁ, উপকার হয়ে যাবে।
না, শ্বাস হয় না।
শ্বাস হয় না, তাহলে ওই জলে উপকার আছে।
হ্যাঁ উপকার।
দাদু ছেলে মেয়ে কটা?
ছেলে নেই, মেয়ে দুটো সব বিয়ে,
মেয়ে দুটো ছিল? জোরে বলেন, জোরে বলেন।
ষাট সত্তর টাকা করে দাম কাকে দিবি?
হুম।
ওই দিকে কবি দাম, তারা ওই চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আমার জন্য কেটেছেন?
হ্যাঁ,
কেটেছ? এটা তুমি খাও, আমি খাবো না, আমি পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খাও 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 খাও।
তাহলে এখন কোথায় যাবে?
আমার বাড়ি এই তো, চলে যাবো বাড়িতে।
এই দিক থেকে আসছো
হ্যাঁ, ওই দিক থেকে আসছি।
সব দিয়ে যাও খাচ্ছি উঠতে জানি না।
হ্যাঁ, সব উঠছে। সমস্যা আছে নাকি?
না না কিছু বলছি, সিসি ক্যামেরা প্ল্যাটফর্মে ট্রেনে কাকদ্বীপ আছে, কাশীনগর আছে, ওই দিকে সব কিছু গন্ডগোল না, তখন চ্যানেল খুলবে, দেখ তো কী হয়েছে ব্যাপারটা।
ঠিক আছে। হুম হুম হুম। হ্যাঁ। তো হুম, তো ঠাকুমা কোথায়, বাড়িতে আছে?
না হলে ছবি ওই তো
ঠাকুমা দা তুমি বাড়িতে থাকেন তাই তো?
আমি
হ্যাঁ, ওই দুজনে থাকেন বাড়িতে, আর ছেলে নেই তো, আর মেয়েগুলো বিয়ে দিয়ে দিয়েছেন না?
বড় মেয়ে, বড় মেয়ে বিয়াল্লিশ বছর, আমার মেয়ে বিয়ে ওই লরি টরি চালায়।
আচ্ছা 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 আচ্ছা। এ বাবু, তাহলে ক টাকা হয়েছে বাবু আমার?
তোমার চল্লিশ টাকা,
একটা চলে, ওইটা বড়োটা কত বললেন?
বড়টা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর ছোটোটা?
ছোটোটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, তো আমি কি বলছি, আমার কাছে টাকা নেই বাবু, মানিব্যাগ আনিনি, কি হবে?
পরে দিলেও হবে।
হ্যাঁ
পরে দিলে হবে?
হ্যাঁ
হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ।
রাগ করবে না তো?
না না
তুমি কি আমাকে চেনো?
ভাই মাছ আসা ওই
হ্যাঁ হ্যাঁ, আমাকে চেনো না তো?
না,
তাহলে তুমি কীভাবে আমাকে পয়সা বাকি দেবে বলছো? আমাকে তো আর খুঁজে পাবে না হয়তো কোনো দিন।
দেখা পরে দেখা হলে দিয়ে দেবে,
হ্যাঁ, দেখা হলে দিয়ে দেবো, আর দেখা না হলে তুমি কি আমার কাছে ঋণ রাখবে?
তাহলে আর কোনো দাবি থাকবে না।
মানে আমি যদি তুমি আমাকে না দেখা পাও তাহলে কোনো দাবি রাখবে না তো?
না।
আর দেখা হলে তাহলে তোমাকে টাকা দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
দুটো ডাব ক টাকা বললে?
দুটোটা আশি।
আশি টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, আমার কাছে টাকা আছে বুঝলে বাবু। তো আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি
পরীক্ষা করতেছে, ছেলে ভালো, কিছু ভালো।
তুমি বাকি দাও নাকি, আমি পরীক্ষা করছিলাম বুঝলে।
ঠিক আছে,
তো তাহলে কি তা পয়সা নিয়ে নেওয়া?
দাও।
ভালো কুড়ি টাকা লাভ করবো।
বাবু আমার কাছে টাকা ছিল বুঝলে, তুমি তোমাকে আমি এমনি বলছিলাম বলে পরীক্ষা করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দিচ্ছি, এটা রাখো বাবু।
হুম দুশো টাকা।
আরে ক টাকা? ওই দুশো টাকা তুমি রেখে দাও। হ্যাঁ দুশো টাকা নিয়ে নাও, আমি তোমাকে দিলাম।
আমি দুশো টাকা কেন নেব?
তুমি মানে আমাকে ফ্রিতে ডাব ছেড়ে দিচ্ছিলে, বাকি আমার আমার জন্য ভরসা করে ছাড়ছিলে না, আমাকে তো তুমি চেনো না, তুমি তো ভরসা করে ছেড়ে দিচ্ছ যে হ্যাঁ বাকিটা তোমাকে বাকি দিচ্ছি, দেখা হলে দেবে আর না হলে না দেবে।
না,
এই যে তুমি কথাটা বললে, যার জন্য তোমাকে এই টাকাটা বেশি দিলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
টাকাটা রেখে দাও। হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ? পরে আবার দেখা হবে আসলে, ঠিক আছে বাবু?
এবার দেখাবে তখন টাকা।
হ্যাঁ ও দাদু খান তাহলে, হ্যাঁ আসি, হ্যাঁ ভালো থাকেন। এ বাবু এই রোদ কমলে তাহলে বাড়ি যাবে, হ্যাঁ? এখন যেও না, একটু রেস্ট নাও কোনো জায়গা।
এখন।
এই রোদের সময় মানুষ পাড়া করতে পারে এত রোদে, মাথা ঘুরে যাবে। আসিয়া তো বন্ধুরা দেখলেন এইটুকু বাচ্চা ছেলের একটা কত মানবতা, সে মানে সারাদিন ব্যবসা করে মোট দুশো টাকা ইনকাম হয়, আর সত্তর টাকা আমি তার কাছ থেকে বাকিতে চাইছিলাম, সে আমাকে মানে দিয়ে দিচ্ছে, বলে কোনো দিন দেখা হলে দেবে আর না হলে না দেবে। এইভাবে ওর মানবতা দেখে আমি ওকে আরও হয়তো ঘুরে আরও মানে দুশো টাকার নোটটা দিয়ে চলে এলাম। আর বাচ্চাদের মাঝে যে এই মানবতা এখনও বেঁচে আছে, এটাই আমার দেখে খুব ভালো লাগে এদেরকে, যার জন্য আজ আমি এই মানে অসহায়দের পাশে দাঁড়াই। আর আপনারাও যদি পারেন আমার মতো এরকম অসহায়দের পাশে একশো পঞ্চাশ দশ বিশ টাকা করে দিয়ে মানে মানুষের হেল্প করবেন, তাতে কিন্তু গরিব মানুষের অনেকটা মানে খুশি হয়। এই গরিবের মুখের হাসি যে মানুষের জীবনে কতটা যে উপকার, সেটা মানে সেটা বলে বোঝানো সম্ভব নয়।